নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে শাহি টুকরা করে দেখাবো, আবারও মেয়েকে নিয়ে এসেছি। এটা আমার মেয়ে করে দেখিয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। পাউরুটি নিয়েছি, ঘি নিয়েছি, কনডেন্স মিল্ক নিয়েছি, খোয়া ক্ষীর নিয়েছি, চিনি নিয়েছি। চলো এই উপকরণ আর কেশর যে ফুড কালার সেটা নিয়েছি, কিছু ড্রাই ফ্রুটস নিয়েছিলাম, কুচি কুচি করে টুকরো টুকরো করে নিয়েছিলাম, ছোট্ট ছোট্ট করে। ভালো লাগে খেতে, দেখতেও ভালো লাগে। তো দেখো পাউরুটির এই মাথার মানে চারটে সাইড, মাথা বলবো না, পুরো চারটে সাইজ সাইড ভালোভাবে সরি সাইডগুলো ভালোভাবে কেটে নিতে হবে, ঠিক এই মতো কেটে নিলে ভালো হয় আর কি, মানে দেখতে অন্য বেশ ভালো লাগবে। এটা একটা ডেজার্ট, ভীষণ ভালো, বাচ্চা বড় সকলেরই ভালো লাগবে। যে কোনো অনুষ্ঠানেও এটা করা যাবে, কোনো ছোটোখাটো পার্টিতে বা বিকেলবেলা একটুখানি খেতে ইচ্ছা করছে, করাই যেতে পারে। চারটে টুকরো করে নিয়েছিল ছোট ছোট করে, তোমাদের মতো তোমরা যেরকম ইচ্ছা হবে সেই মতনই করে নিতে পারো। আর এই যে টুকরোগুলো ফেলে না দিয়ে রেখে দেওয়া ভালো, একটা প্লাস্টিকের মধ্যে মুড়ে আমি রেখে দিয়েছিলাম, কারণ হচ্ছে এটা ব্রেড ক্র্যাম্পস বা যে কোনো রেসিপিতে এটা কাজে লাগবে। দেখো চিনিটা না যেটা নিয়েছিল হাফ চিনি, এটা একটা পাত্রে নিয়ে তো ওর মধ্যে দিল জল, অল্প পরিমাণ জল, মানে সুগার সিরাপ একটা তৈরি করবে চিনির রস মতন, খুব একটা ঘন একবারে মতন নয়, পাতলাই হবে। আর এর মধ্যে ছোট দুটো এলাচ দিয়েছিল, একটু ফুড কালার দেওয়া হয়েছিল, দিয়েছিল আর কি, যাতে রঙটা বেশ ভালো লাগে, হ্যাঁ কেশর রঙের মতন। কেশরও দিয়েছিল, কিন্তু এটাও দিয়েছিল। এবার একটা পাত্রে তেল দিল আর ঘিও দিয়েছিল। তেলটা চার চামচ, ঘিটা দু চামচ, এরকম একটা রেশিওতে, ঠিক আছে। দিয়ে পাউরুটির টুকরোগুলো একদম বাদামি রং করে মিডিয়াম ফ্লেমে করে নিতে হবে, ভেনে ভেজে নিতে হবে, বেশ মরমরে মুচমুচে মতন ভাজা ভাজা হবে, তাহলে স্বাদটা দ্বিগুণের দ্বিগুণ বেড়ে যাবে। হ্যাঁ, তো দেখো এই মতন অনেক সময় না হয় না পাউরুটি বাড়িতে পড়েও থাকে, দেখবে অনেকটা খাওয়ার পর পড়ে আছে বা কিছু, তখন এই ধরনের জিনিস আমরা তো জানি পাউরুটি দিয়ে পোহা ভীষণ ভালো হয়, আমার চ্যানেলে আছে, সেটা তোমরা দেখতে পারো। বাদাম টাদাম দিয়ে করেছিলাম, ভীষণ ভালো খেতে, ঝাল ঝাল আর কি, এটা একটু মিষ্টি মিষ্টি, তো এরকম করে নিতেই পারো তোমরা বাড়িতে।
তো দেখো এই মতন একদম বাদামি রং করে ও ভেজে তুলে নিল প্রথমেই, কেমন। আর এটা একটু বাদামি রং করে মুচমুচি করেই ভেজে তুলতে হবে। আর তোমাদের একটা কথা বলে রাখি, যদি দেখো তেলটা বা এরকম একটু মানে এইটা তো ভীষণ অ্যাবজর্ব করে তেল, আমরা এটা সবাই জানি। তো মেয়ে কী করেছিল আবার এক মানে ওই একই রেশিওতে, কেমন, চার চামচ তেল আর ঘি। তোমরা যদি মনে হয় পুরো সম্পূর্ণটা ঘি দিয়েও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই, কেমন। তো দেখো এরকমভাবে বেশ একদম মুচমুচে করে ভেজে তুলে নিয়েছিল ঠিক এই মতো। এইবার আর একটা অন্য পাত্রে হাফ লিটার মতন দুধ নিয়েছিল, কেমন। দুধটাকে নিয়ে বেশ ভালো কিন্তু এটা ঘন একদম রাবড়ির মতন তৈরি করে ফেলতে হবে, মানে ফুটিয়ে আর কি। তো দেখো এই মতন আর আর একটা ছোট জায়গায় আমি একটু মানে গরম দুধ দিয়ে এটা আমি সাহায্যটা করলাম, একসাথে ওরকমভাবে সম্ভব নয় বলে একটু কেশর বললাম না কেশরও দিয়েছিলাম। এর গন্ধ কিন্তু ভীষণ ভালো যায় এরকম রাবড়িতে যদি কেশর দেয়া যায়, তাই না? তো দেখো দুধে দিল চিনি, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছিল। তারপরে খোয়া ক্ষীরটাও দিয়ে দিয়েছিল, কারণ খোয়া ক্ষীরটা গলবে, গললেই দুধটা বেশ ঘন ঘন হয়ে আসবে। তারপরে যে কেশর যে ফুড কালারটা সেটাও একটু দিয়েছিল, হ্যাঁ, দিয়ে বেশ ভালো করে, তোমরা যদি না থাকে স্কিপ করতেই পারো, এই নয় যে দিতেই হবে, কেমন। আর এই কেশর যে ভিজিয়ে রেখেছিল দুধে সেটা আমি করে দিয়েছিলাম, এটা এর মধ্যে ঢেলে দেওয়া হলো। হ্যাঁ, দিতে এর না একটা অদ্ভুত মিষ্টি গন্ধ থাকে। আচ্ছা, কনডেন্স মিল্ক দিয়েছিল। যদি দেখো এরকম দিলে না এই দুধটা বেশ ঘন ঘনও হবে। তোমরা যদি কনডেন্স মিল্ক না থাকে তাহলে পাউডার মিল্কও দেওয়া যেতে পারে, কেমন। আর দেখো এখানে যে চপড করে রেখেছিল না বাদামগুলো, ড্রাই ফ্রুটসগুলো, ওগুলো সব দিয়ে দিল। খুব একটা ঘনও হবে না, খুব একটা পাতলাও কিন্তু হবে না, পরে কিন্তু এটা ফ্রিজে রাখলে একদম বেশ থকথকে ঘন হয়ে যাবে, কেমন। তো আর একটা পাত্রে তোমরা যেরকম মনের ইচ্ছা সেই মতন নিতে পারো। ও একটা এরকম পাত্র নিয়েছিল, জায়গা নিয়েছিল, সেখানে পাউরুটির টুকরো, ভাজা টুকরোগুলো সাজিয়ে দেওয়া হয়েছিল। তারপরে এই যে সিরাপটা করেছিল না সেইটা একটু ওপরে দিয়েছিল, যাতে মিষ্টিটা পাউরুটির মধ্যে চলে যায়, ভাজা পাউরুটির মধ্যে চলে যায়। তো দেখো এরকম পুরো সম্পূর্ণটা দিয়েছিল, এরকম পর পর লেয়ার করে করেছিল। তারপরে যে রাবড়ির মতন করা হয়েছিল সেটাকেও ওপর থেকে ছড়িয়ে দেওয়া হলো, দিয়ে দিল আর কি। এই মতো দেখো ঠিক এই মতন ছড়িয়ে দেওয়া হলো। বাদামগুলো বেশ কি সুন্দর লাগছে না। তারপরে আবারও মানে পরপর লেয়ার অনুযায়ী এই মতন যতগুলো পাউরুটির টুকরো আছে এইভাবেই সুগার সিরাপ, তারপরে আবার রাবড়ি, তারপরে আবার সুগার সিরাপ, মানে পাউরুটির টুকরোগুলো, আবার সুগার সিরাপ, এই মতন করে ফেলতে হবে, কেমন। পরপর এরকম একদম কমপ্লিট করে ফেলতে হবে ঠিক এই মতো। এই ঠান্ডাতে শীতকালে অনেক সময় ইচ্ছা হয় না বেশ একটু মিষ্টি খাবো খাবো, আর দোকানেও যেতে ইচ্ছা করে না, এরকম একটা বাড়িতে করে নিতেই পারো। তো আমার মেয়েকে আমি ভীষণভাবে thanks দিলাম। তোমরা কীরকম তোমাদের লাগলো তোমরাও আমাকে জানিও কমেন্টের মাধ্যমে। আমার মেয়ের এই রেসিপিটা ও যখন তোমাদের করে দেখালো, তো দেখো এরকমভাবে করেছিল আর আমি খুব ভাল লাগলো খেতে, ভীষণ ভীষণ ভালো হয়েছে খেতে, অসাধারণ খেতে হয়েছে। তোমরা এটা বাড়িতে করো বন্ধুরা, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না কেমন লাগলো। তো thanks Somali, ভীষণভাবে এটা আমার খুব ভাল লেগেছে এই ধরনের রেসিপিটা। ও যখন করছিল আমি বললাম আমি তাহলে এটা শেয়ার করব বন্ধুদের সাথে, তো তাই করলাম। আচ্ছা হ্যাঁ, ফ্রিজে কিন্তু রাখতে হবে তিরিশ মিনিটের মতন, কেমন? দেখো একদম জমে গেছে, কি সুন্দর আর কি ভালো স্বাদ হয়েছিল কি বলবো। তাহলে বন্ধুরা আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.